কে? আমরা কি সেটা দেই? বলেন। একটা ছেলেকে মাদ্রাসায় পড়াবো, ছোট্ট করে বলি, বড় বড় কিছু বললে মন খারাপ হবে। হ্যাঁ, মাদ্রাসায় দিয়ে কি হবে, এলে মোল্লা হবে, মাদ্রাসায় যারা পড়ে তারা ভাত পায় না। একে আমি ভালো স্কুলে পড়াবো, কলেজে পড়াবো, ইউনিভার্সিটিতে পড়াবো। আপনি পড়ান, কোনো আপত্তি আছে? আজও পর্যন্ত দেখছেন কোনো মৌলবী ভাত না খেয়ে থাকে? আছে নাকি? আরে আমি তো ভাত খাইতেই চাই না মাঝে মাঝে। মাঝে মাঝে বলি যে না ভাই দাওয়াত খাবো না ভাই, দাওয়াত খেতে খেতে আমার জীবনটাই ধ্বংস হয়ে যাচ্ছে। এত দাওয়াত প্রতিদিন, এখানে তো যেমন তেমন। এই যে সকালে আব্দুল কাদের ভাই দাওয়াত করছে যে হুজুর আপনার দাওয়াত থাকলো, বললাম যে আলহামদুলিল্লাহ কবুল করলাম, তবে ওই যে আমাদের হাফিজ সাহেব আছেন ওনার সঙ্গে যোগাযোগ করেন। এসে শুনলাম যে হুজুর আপনার দাওয়াত তো আরো আগে হয়ে গেছে। এই দেখেন মানুষ, আবার দুপুরবেলা আর একটা দাওয়াত আবার মাদ্রাসায় পাকার মাথা মেডিকেল, প্রতিদিন এরকম দুই তিনটা দাওয়াত। আর এখন হুজুররা দেখেন না, আমি শুধু সিটি বাজাজ গাড়ি চালাই, অন্যান্য হুজুর দেখবেন R15, আরো যত দামি দামি গাড়ি আছে। এখন হুজুররা মোটরসাইকেল চালা বাদাই দিয়েছে, 7 ফিটে গাড়ি, কার, মাইক্রো, আরো কত ধরনের গাড়ি চালায় দেখেন না। একটা হুজুরকে যদি নিয়ে আসেন এক বছর আগে দাওয়াত করা লাগে, তারপরও সিরিয়াল নাই, আসবে 2 ঘন্টা কথা বলবে, 50,000 1 লাখ আপনি দিতে বাধ্য থাকেন। কি বলেন? হ্যাঁ, তো আমার কথা হচ্ছে আপনি আপনার ছেলেকে ইউনিভার্সিটিতে পড়ান, আপনি আপনার ছেলেকে উকিল, ব্যারিস্টার, মুক্তার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, যত কিছু আছে সব বানান, তার আগে মাদ্রাসা শিক্ষায় তাকে শিক্ষিত করুন, আল্লাহকে চিনার ব্যবস্থা করেন, রাসূলকে চিনার ব্যবস্থা করেন, পিতামাতার কদর সম্পর্কে তাকে জানাতে শেখেন। আজকে ওই বক্সায় বৃদ্ধাশ্রম ওখানে আর থাকবে না। যদি ঘর ঘর এই কোরআনের শিক্ষায় শিক্ষিত হয়, কোরআনের আলোয় যদি সন্তানগুলি আলোকিত হয়, আর বৃদ্ধাশ্রম, ডে কেয়ার, হোম কেয়ার এগুলো আর থাকবে না। থাকবে না কি বলেন? থাকবে? আপনারা জরিপ করে দেখেন কয়েকজন আলেমের পিতামাতা বৃদ্ধাশ্রমে আছে। বলেন। সেদিন একটা নিউজে বললাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক, তার এক ছেলে আমেরিকায় থাকে, একটা লন্ডনে থাকে, একটা অস্ট্রেলিয়ায় থাকে, কোন সন্তান তার খোঁজ খবর নেয় না। বাধ্য হয়ে বাবা সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাম করা একজন অধ্যাপক এখন বৃদ্ধাশ্রম।
আপনারা খোঁজ নিয়ে দেখেন তো, কোন আলেমের পিতামাতা বৃদ্ধাশ্রমে আছে, সে যা খায় তাই দিয়ে তার পিতামাতাকে ভালো রাখার চেষ্টা করে, পিতামাতাও তার জন্য দোয়া করে। এ কথার যদি সন্তান বুঝে, বদ্ধমূল থাকে, হুমা নারুকা হুমা জান্নাতুকা, পিতামাতা তোমার জন্য জান্নাত আর পিতামাতা তোমার জন্য জাহান্নাম। যদি পিতামাতার মনকে জয় করে দুনিয়া ছেড়ে যেতে পারো, আল্লাহর জান্নাত তোমার জন্য অপেক্ষা করতেছে। আর পিতামাতার মনকে যদি নারাজ করে, অসন্তুষ্ট করে, যত বড়ই পীর বুজুর্গ হও না কেন, যদি দুনিয়া ছেড়ে যাও, সঙ্গে সঙ্গে জাহান্নামের অতল তলদেশে তোমাকে নিমজ্জিত হতে হবে। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আমি আমার যুবক ভাইদেরকে বলি, যৌবনে পা দিয়েছেন, বউ ভালো তো মিষ্টি মিষ্টি কথা বলে, শ্বশুর শাশুড়ি বলে, "এ, তোমার ভবিষ্যৎ নাই, তোমাকে আলাদা খাওয়া লাগবে, তোমার সন্তান নাই।" এগুলো পাপ্পট টিপিয়ে বাড়িতে এসে পিতামাতার সঙ্গে এলোমেলো ব্যবহার করো, আল্লাহর কসম করে বলি, যারা পিতামাতার অভিশাপ নিয়েছে তারা কখনো দুনিয়ার জীবনে শান্তি পায়নি, পাবেও না। এরা জীবনে কখনো সম্মান পায়নি, সম্মানিত হবেও না। আর পরকালে যে কি আছে তা তো বললামই। এজন্য যুবক ভাইদেরকে বলবো, উদাত্ত আহ্বান জানাবো, সবিনয় অনুরোধ জানাবো, কলিজা থেকে আপনাদের মহব্বত করি, কখনো পিতামাতার সঙ্গে দুর্ব্যবহার করবেন না। পিতামাতার সন্তুষ্টির জন্য নিজের জীবন যদি দিতে হয়, তাও দিতে বাধ্য, পরিকর থাকতে হবে। আমার উপর কি মন খারাপ হলো আপনাদের? মন খারাপ হয়?